আমরা দেখতে পাই কুন্তি মহারানী প্রার্থনা করেছেন, নবেদ কশ্চিৎ ভগবম চিকীর্ষিতম তাবেহ মানস নৃণাম বিড়ম্বনম। উনি বলেছেন যে ভগবান আপনার লীলা হচ্ছে বিড়ম্বনা কর। উনি বলেই দিচ্ছেন কৃষ্ণকে যে আপনার লীলা অনেক বিড়ম্বনা কর মানুষের কাছে, মানে কি লীলা করেন। তো প্রশ্ন হচ্ছে ভগবান তাহলে এরকম বিড়ম্বনা কর লীলা করেন কেন? ভগবান কৃষ্ণ চাইলে তো পারতেন এরকম সুন্দর করে লীলা করে, হ্যাঁ ঠিক আছে আমি চলে যাচ্ছি আমার ধামে, বা এরকম। কেন ওই বেদের তীর তীর খেয়ে তারপরে তিনি গেলেন? মহাপ্রভু চাইলে সবার সামনে লোক সমক্ষে বলতে পারেন ঠিক আছে আমি চলে যাচ্ছি। কেন তিনি এরকম একটা রহস্য করে আমাদেরকে বিড়ম্বনায় ফেলে দিয়েছেন? ভক্ত হিসেবে আমরা মনে করছি আরে এখন উত্তর দিতে দিতে আমরাও বিভ্রান্ত হয়ে যাচ্ছি এদের কথা শুনে।
এটা যদি না হতো আজকে এই টক শোটা হতো না।
<laughs>
তো ভগবান এমন এমন কিছু লীলা করেন যেটি ভক্ত এবং অভক্ত উভয় নিয়েই, উভয়ে কারণে অকারণে ভগবানের কথা ভাববেই ভাববে, জিজ্ঞাসা করবেই, নিজেদের ভিতরেও হাসি ঠাট্টার ছলেও তার আলোচনা করবে, আরে তোমাদের ভগবান কিরকম এইভাবে দেহ রেখেছে। তখন সাধু কিন্তু তাদেরকে বুঝাবে।
হুম
আরেকটি এই ব্যাপারে মহারাজ বলবেন, তার আগে আমি একটা কথা বলি। এই যে আপনি যেই বিষয়টি উঠিয়েছেন এটা শুধু ভগবান করেন নাই, ভগবান করেছেন, ভগবানের মহান মহান ভক্তরাও করেছেন।
হুম ভক্তরাও করেছেন।
দেখুন ধ্রুব মহারাজের চরিত্র, সশরীরে উনি চলে গেলেন।
হুম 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 হুম
অদ্বৈত গোসাই মদন গোপাল বিগ্রহে শান্তিপুরে উনি প্রবেশ করলেন।
হুম হুম
নিত্যানন্দ প্রভু বাঁকারায় প্রবেশ করলেন। বিষ্ণুপ্রিয়া দেবী আমাদের ধামেশ্বর মহাপ্রভুতে প্রবেশ করলেন।
হুম হুম হুম
জাহ্নবা মাতা উনি গোপীনাথে প্রবেশ করলেন। রসিকানন্দ প্রভু উনি ক্ষীরচোরা গোপীনাথে প্রবেশ করলেন।
হুম
তো এইভাবে আমরা দেখি কিছু কিছু ভক্ত, সবাই না, কিছু কিছু ভক্ত ওনাদের সেই সামর্থ্য রয়েছে, ভক্তি বলে পারো তুমি ব্রহ্মাণ্ড শোধিতে।
হুম
মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন যে হে সনাতন, তোমার ভক্তি বলে তুমি ব্রহ্মাণ্ডকে শোধন করতে পারো।
হুম
হে হরিদাস, আমি তোমাকে আলিঙ্গন করছি তোমাকে পবিত্র করার জন্য নয়, তোমাকে পবিত্র করার সেই সামর্থ্য আমার নেই।
হুম
আত্মপবিত্রতে, নিজেকে পবিত্র করার জন্য আমি তোমাকে আলিঙ্গন করছি।
হুম আলিঙ্গন করছি।
এইভাবে আমরা দেখি ভগবান এবং ভক্ত উভয়ে এক অলৌকিক আধ্যাত্মিক শক্তি ওনাদের মধ্যে রয়েছে। ভক্তদের ক্ষেত্রে বলছি, ভগবান তো সবকিছুর মালিক উনি।
হুম
কিছু কিছু লীলা ওনারা করেন আমাদেরকে আকর্ষণ করার জন্য, মোহিত করার জন্য, এবং যাতে কাল আমরা শুনছিলাম কিছুদিন আগে যেখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন সবসময় মহাপ্রভুর কথা শোনো, আনন্দে ওনার কীর্তন গাও এবং আনন্দ চিত্তে ওনার কথা স্মরণ করো।
এবং যদি ওনারা এইভাবে লীলা না করেন আমরা কি কীর্তন করব, কি গাইব, কি স্মরণ করব? তো সবকিছু মিলিয়ে এক জন্মকর্ম চমে দিব্য।
বাহ, অদ্ভুত কথা যে ভগবান আমাদের এই সুযোগ দিয়ে গিয়েছেন যেন ভগবানের কথা আমরা বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করি। মহারাজ যদি এই বিষয়ে কিছু বলেন।
যেটা আমি প্রথমেই বলেছি, ঈশ্বরের কৃপা হলে ঈশ্বর, যেরকম শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, আপনি অনেক পণ্ডিত হতে পারেন এবং সায়েন্স অনেক ডেভেলপ হয়েছে, কোনো সায়েন্টিস্ট বা কোনো যদি সায়েন্সের স্টুডেন্ট রাত্রে যদি জিদ ধরে আমাকে সূর্য দেখাতেই হবে,
হুম
সূর্য দেখতে পাবে না, কিন্তু তাকে সূর্য দেখতে গেলে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং সূর্যের আলোকে সূর্যকে দেখা যাবে।
হুম
তাই ভগবত তত্ত্ব উপলব্ধি করতে গেলে ভগবানের কৃপা লাগবে, পাণ্ডিত্য তার হবে না।
হুম পাণ্ডিত্য।
তো যেটা নাড়ুগোপালবাবু বলেন না, আপনার পাণ্ডিত্য থাকতে পারে, সুন্দর গুছিয়ে বলতে পারেন, তার দ্বারা ভগবত নির্ণয় করা অসম্ভব। তাই কপিলদেব বললেন, শতাং প্রসঙ্গাত তুমি এই তত্ত্ব উপলব্ধি করতে গেলে তোমাকে আমার প্রেমিক ভক্তের কাছে যেতে হবে।
হুম হুম
মম বীর যসংবেদ, যে কত প্রসঙ্গ করছেন না, ভগবান এগুলো করেন কেন, তার বীর্যবতী কথা,
হুম
যেটা সাধুর কাছ থেকে শ্রবণ করলে তবে হৃদয়ঙ্গম হবে। আরেকটা জিনিস, আমরা ঈশোপনিষদ পড়ছিলাম, ঈশোপনিষদ এখানে prabhupada লিখেছেন, আমাদের চারটে ত্রুটি, ভম প্রমাদ করণাপট বিপ্রলিপ্সা, যে ইন্দ্রিয়ের একটা লিমিটেশন আছে, আমি কতদূর চিন্তা করতে পারবো, কতদূর দেখতে পারবো, কতদূর বলতে পারবো, মানে একটা লিমিটেশন।
হুম বিপ্রলিপ্সা,
আমার এই লিমিটেশন দিয়ে একটা আনলিমিটেড অসীমিত ভগবানকে সম্পূর্ণরূপে উপস্থাপনাও করতে পারি না এবং সম্পূর্ণভাবে নিজে উপলব্ধি করতে পারি না।
হুম হুম
এটা অপ্রাকৃতত্ব গুরু পরম্পরা ধারায় কেউ যদি যুক্ত হতে পারে, যেরকম লাইট জ্বলছে পাওয়ার হাউসের সঙ্গে যুক্ত, তবে এই জিনিসগুলো ক্লিয়ার।
হুম
গুরু বা যেন গীতায় ভগবান বলে, তোমাকে আমি গীতার জ্ঞান দিচ্ছি কেন না, তুমি আমার ভক্ত, তুমি আমার সখা। গীতার যে রহস্যম এতদ উত্তম, রহস্যপূর্ণ, কিন্তু আমার চিন্তা বুদ্ধি দিয়ে ধরতে গেলে যেটা বলছেন না যে কেন এরকম করেন, আমরা বিভ্রান্ত হয়ে যাই।
হুম
বিভ্রান্ত হতে চাইছেন, তাই ভগবান বিভ্রান্তিকর কথা বলেছেন।
ভগবান ইচ্ছে করেই করেছেন বিভ্রান্ত।
বিভ্রান্ত হতে চাইছি। একটা আমাদের একজন পাঠক বলছেন যে একজন গেছেন দোকানে কাপড় কিনতে, তো কাপড় তার মিটার মেশিন দিয়ে বা ফিতা দিয়ে মাপছেন কত মিটার কাপড় লাগবে। তখন সে যে কাপড় কিনতে গেছে একজন বয়স্কা বুড়ি ছিলেন, এই এই কিসে মাপছো? বলছে কাপড় মাপছি ফিতা, তোমার কত কাপড় লাগবে? বলছে না তো আমি ওটা বিশ্বাস করি না। তো তুমি কিসে বিশ্বাস করো? না, প্রতিদিন আমি একটা বাটিতে আমি চাল নিয়ে রান্না করি, আমার আমার পরিবার যেন কতটা চাল লাগবে আমি বাটি দিয়ে মাপি। আমি বাটি ছাড়া কোনো কিছুর উপর বিশ্বাস করি না, তা আমাকে কাপড়টাও মেটে দিতে হবে বাটি দিয়ে।
হুম হুম
তা কি করে হয়? আমি যেটা বুঝি আমার একটা লিমিটেশন আছে, এর উপরে যদি অপ্রাকৃতত্বকে জানতে চাই আমার বুদ্ধিমত্তা দিয়ে ধরা যাবে না। লোকে বলছে না কঙ্কাল পাওয়া গেছে, আচ্ছা যদি ভগবানের শরীরে মিশে যান দেহটা গেল কোথায়?
হুম হুম
তাহলে আমি জড় বিদ্যা বুদ্ধি দিয়ে মাপতে চাইছি, আমাদের যেরকম মৃত্যু হলে দেহ পড়ে থাকে, ভগবান তো গীতায় বলেছেন না তো, অজপি সন অব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরের, আমার দেহ আলাদা আত্মা আলাদা, কিন্তু ভগবান তো পুরোটাই আত্মা। যখন প্রথম মোবাইল বেরোয়, একটা মোটরোলা মোবাইল ছিল, তার আলাদা সিম ছিল না, কিন্তু পুরোটাই সিম। আপনি যদি সিম চেঞ্জ করতে চান মোবাইলটাকে চেঞ্জ করতে হবে। আমি ওইটা দিয়ে অনেকে জড় ধারণা দিয়ে বোঝানোর চেষ্টা করি যে আমাদের শরীর, মোবাইল আর সিম কার্ড আলাদা, কিন্তু ভগবান তো সন অব্যয় আত্মা, পুরো শরীরটাই তার আত্মা। তা সেটা আবার এই জায়গাতে পড়ে থাকবে কেন? তিনি তো ভগবানের শরীরে বিলীন হয়েছেন।
হুম
সেই জন্য জগতে একটা বিভ্রান্তিকর টিমও আছে। আর বর্তমান সময়ে আমি দেখেছি আপনি যদি সঠিক কথা বলেন শোনার লোক কম, কিন্তু কিছু যদি নেগেটিভ বলতে পারেন না, মোটামুটি ওর ভিউ বাড়বে, কিন্তু এটাই চলছে জগতে।
হুম বাড়বে।
সঠিক তত্ত্ব জানতে গেলে আমাদের যে প্রামাণিক গ্রন্থ, এবং শুধু প্রামাণিক গ্রন্থ আপনি ঘরে নিয়ে পড়েও ধরতে পারবেন না, যেরকম আপনিও বিভ্রান্ত, যে আমরা বিভ্রান্ত হয়ে যাই,
হুম বিভ্রান্ত হয়ে আছি আমরা বলছেন।
সেই জন্য আমি জাগতিক দৃষ্টান্ত দিয়ে বুঝাই, আপনি বাজারের বই কিনে, মেডিকেল বই কিনে ডাক্তারি হতে পারবেন না। আপনাকে বইগুলো পড়তে হবে মেডিকেল কলেজে গিয়ে।
হুম
শুধু কলেজে পড়লেও ডাক্তারি হতে পারবেন না, তারপরে ডিগ্রি করার পরে দু বছর আপনাকে ইন্টার্নি ডাক্তারদের পিছনে ব্যাগ বয়ে বই ছুটতে হবে, তবে হতে পারবে।
হুম
এই তত্ত্বটা সেরকম যে আপনাকে যারা এই আধ্যাত্মিক জগতের যারা শিক্ষক রয়েছেন তাদের কাছে বসে পড়ুন, জানার চেষ্টা করুন। এবং গীতায় ভগবান বলছেন তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেশান্তিতে গেল। তুমি গুরুদেবের কাছে যাবে, প্রণিপাত অত্যন্ত বিনম্রভাবে প্রশ্ন করবে, তবে গুরুদেবের কৃপায় হৃদয়ে এই তত্ত্ব কৃষ্ণ প্রকাশ করবেন, তবে জানা যায়।
হুম বাহ, খুব সুন্দর কথা, একদম সরল কথায় বলে দেওয়া হচ্ছে। সেই বিষয়ে আমারও মনে আছে, মনে হচ্ছে বা একটা জায়গায় মনে আসছে, প্রভু যেটা বললেন যে ভাগবতের প্রথম শ্লোকের কথা শ্রীল জীব গোস্বামী বলছেন, একইভাবে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরও বলছিলেন ভাগবতের প্রথম শ্লোকের ব্যাখ্যাতে যে ভাগবতকে তুলনা করছেন আহ সূর্যের সাথে, রসময় ফল, দ্বীপের সাথে। তারপরে বলছে ভাগবত হচ্ছে মোহিনী অবতার, আরেকটা তুলনা, মোহিনী অবতার কেন? তো বলছে মোহিনী অবতার যেরকম দেবতাদেরকে অমৃত খাইয়েছিলেন, অসুরদেরকে বঞ্চনা করেছিলেন, একইভাবে ভাগবতও এরকম কাজ করেন। যারা তদ্বিদ্ধি প্রণিপাতেন গুরু পরম্পরা ধারায় আসেন ভাগবতের কাছে, তাদের কাছে সঠিক তথ্য উত্থাপন উপস্থাপন করেন। আর যারা গুরু পরম্পরা ধারা ছাড়া উদ্যতভাবে ভাগবতকে ছিনিয়ে নিতে চান, তাদের কাছে এরকম বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করে তাদেরকে বিভ্রান্ত করে দেন। আরেকটা জায়গায় দেখছিলাম বলা হচ্ছে যে ভগবানের আবির্ভাবের দুটো কারণ, একটা হচ্ছে সাধু রক্ষণ, আরেকটা বলা হচ্ছে অসুর মোহন। ভগবান ইচ্ছা করে অসুরদেরকে মোহিত করে দেন। হ্যাঁ, তো সেই অসুর মোহন আমরা দেখতে পাই, যেটা আমরা আজকের আলোচনাতে অনেক কিছু বিষয় শুনলাম, ভগবান ইচ্ছা করেই বিভ্রান্ত করে দিচ্ছেন, কারণ এতে আমরা ভক্তরা যারা আছি ভগবানের কথা আরো কীর্তন করার সুযোগ পাচ্ছি। তো যাই হোক, আমরা এই বিষয়ে আবারও আসবো।